আসসালামু আলাইকুম প্রিয় দর্শক চল্লিশতম বিসিএস এর পুলিশ ক্যাডার সেটা নিয়ে আমি একবার কথা বলেছিলাম সেখানে আপনার দৃষ্টি মনে আছে বহুল আলোচিত এবং অনেকের মধ্যে কুটুকু উদ্যোগ করেছিল যে অজুহাতটা তারা দেওয়া তারা দিয়েছিল এদেরকে বাতিল করার জন্য সেটা হলো তারা নাকি প্যারেড সময় এলোমেলো ভাবে হেঁটেছে এই এলোমেলো ভাবে হাঁটার অপরাধ যদি অপরাধ বলেন মানে এর যে হাস্যকর হতে পারে না যদি আপনি বলেন সে কি নাকি তারা ভাবে হেঁটেছিল এবং সেই অপরাধে মানে প্রবেশনারি যারা নাকি অফিসার ছিল যাদের নাকি পাসিং আউট হয়ে যাওয়ার কথা ছিল আরো তিন মাস আগে তাদের বিরুদ্ধে শোকস করা হয়েছিল এবং সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম অনেকে আমার কাছে চিঠি লিখেছিল অনেকে বলেছিল যে আমাদের এই জীবনের কি অর্থ থাকতে পারে এইভাবে আমরা একটা পর্যায়ে আসার পর এখন যদি হঠাৎ করে আমার চাকরি চলে যায় আমি কোথায় যাব সেই ভিডিও লেখার পর এর মধ্যে গত দুদিন আগে আমাকে আরো কয়েকজন কিন্তু এরকম চিঠি অনেকে বলে যে ভাই সব চিঠি কেবল আপনাকেই লেখে এটা আমারও একটা প্রশ্ন সব চিঠি আমাকে কেন লেখে যারা আমাকে মেল পাঠিয়েছিল হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছিল তাদেরকে আমি জিজ্ঞাসা করেছিলাম ভাই সবাই আমাকে বলছিল আমি কি করতে পারি আমি তো একজন সাধারণ মানুষ তাদের বক্তব্যটা হলো অন্ততমাকে আপনি কথাটা বলেন আমরা তো অনেকের কাছে পাঠাই অনেকে জিজ্ঞাসা অনেককেই জানতে চাই যে আমাদের কি অপরাধ কেন আপনি আমাদেরকে আপনারা আমাদেরকে বাদ দিচ্ছেন কেউ তো এটা নিয়ে কোনো রেসপন্স করে না অন্তত কি দেশের মানুষ জানো হচ্ছেটা কি দেখুন এদের বিরুদ্ধে অভিযোগটা কি অভিযোগটা হতে পারে সম্ভাব্য সেটা হলো এরা ছাত্রলীগ অথবা অভিযোগ হতে পারে এরা আওয়ামী লীগ আমলে বিসিআস্ত হয়েছে যে কেবল পুলিশই চান্স পেয়েছে অন্য কোন ক্যাডারের লোকজন চান্স পায়নি পেয়েছে তাদেরকে তো বাদ দিচ্ছেন না তো পুলিশের লোকগুলো যদি আওয়ামী লীগের ক্যাডারের লোক হয় ছাত্রলীগের লোক হয় তাহলে অন্য অন্য ক্যাডারে যারা পেয়েছে তাদের মধ্যে ছাত্রলীগ নাই তাদের তো আরো মানে আপনার প্রায় এক বছর আগেই তাদের নিয়োগ হয়ে গেছে তারা চাকরিও করছে যেহেতু পুলিশের জন্য একটা বাড়তি ট্রেনিং এর প্রয়োজন আছে সেই ট্রেনিংটা করার জন্য তারা হয়তো বেরোতে পায়। সেটাও তো তাদের পাসিং আউট হওয়ার কথা ছিল আরো কয়েক মাস আগে সেই পাসিং আউট এর দিন আপনার দিন ক্ষণ নির্ধারণ করার পর কোন এক নাভারক সমন্বয়কের একটা স্ট্যাটাসের কারণে রাজশাহী ইউনিভার্সিটির দ্বিতীয় বর্ষের এক ছাত্র তাকে আমি নাবালকই বললাম তার স্ট্যাটাসের কারণে পুরো প্রক্রিয়াটাই আপনারা বাতিল করে দিচ্ছেন অথবা এখান থেকে যে জনকে জনকে অপরাধে যে উজাহ আপনারা দিয়েছেন যে তারা নাকি হাঁটার সময় প্যাডের সময় এলোমেলো ভাবে হেঁটেছে এরকম অপরাধে অতীতে এরকম এর কোন অফিসারের চাকরি গেছে যায় আপনারা একটা উদাহরণ তৈরি করতে চাচ্ছেন সেটা কি উদাহরণ একটা ভয়ঙ্কর উদাহরণ তৈরি করতে যে উদাহরণ কখনো হয়নি আমি ধরে নিলাম দলীয় ভাবে যদি তাদের নিয়োগ হয়ে থাকে সেটা আপনারা আগে চেক কেন অথবা আগে যাদেরকে চেক করার দায়িত্ব দেওয়া হয়েছিল তাদেরকে আপনি চাকরি খেয়েছেন ধরেন এনএসআই অথবা যা যাদের যাদের নাকি এ সমস্ত চেক করার কথা যারা নাকি এগুলো নিয়ে আপনার সরকারকে জানাবে যে গোয়েন্দা রিপোর্ট সেই গোয়েন্দা রিপোর্টের আগে যারা এদেরকে মানে যোগ্য বলে অভিহিত করেছিল তাদের কোনো অপরাধ হয় নাই যদি এরা অযোগ্য হয়ে থাকে তো তারা তো সবাই বহাল তপ আছে আবার এদের মাধ্যমে তো এই যোগ্যতার মাপকাঠিতেই তো অন্য অন্য ক্যানারে সবাই চাকরি হয়েছে তাহলে সমস্ত ফারাটা এদের উপর কেন আসলে কি তারা আওয়ামী করেছে সবাই ছাত্রলীগ করেছে এবং আওয়ামী লীগ ছাত্রলীগ করার কারণে তাদের তো রিটার্ন পরীক্ষা পাশ করতে হয়েছে আমার কাছে লিখেছি আমি একজনের প্রতি শোনাই একজন আমাকে লিখেছেন যে আমি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কোনো ধরনের রাজনীতির সাথে জড়িত ছিলাম না এমন কি আমার পরিবার বা আত্মীয় স্বজনের মধ্যেও কেউ কোনোদিন কোনো রাজনীতি করে নাই সবাই কৃষি গ্রাম্য বাজারের মুদির দোকান এসব কাজকর্ম করে চলে আমার পিতা জীবনের বেশিরভাগ সময় বিদেশে কাজ করে আমাকে বড় করেছেন দীর্ঘদিন অসুস্থ ছিলেন এবং আমার দুই মারা যান। রাজনীতি করার মতো প্রয়োজন সময় শক্তি বা ইচ্ছা পুরোটাই আমাদের কারোরই ছিল না আমি বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলেও কোনো দিন থাকি নাই ছাত্র পড়িয়ে আত্মীয় বাসায় থেকে পড়াশোনা করেছি

সাত বছর ধরে তারা একটা প্রক্রিয়ার মধ্যে আছে এবং তারা জানে তার চাকরিটা হচ্ছে ট্রেনিং হয়ে গেছে সব কিছু এখন একজন কেউ একজন বললো যে ও ছাত্রলীগ করে সঙ্গে সঙ্গে ছাত্রলীগ হয়ে গেল এদেশের প্রশাসন এদেশের নিয়ম কানুন এত ঠুনকো এত ঠুনকো যে কেউ একজন বললো যে বললো সে পাওয়ারফুল সে আজকে পাওয়ারফুল সে পড়া নাও থাকতে পারে তখন আপনি কি করবেন এদেরকে আবার ফেরত আনবেন এটা কেমন সরকার একদম মুখ দিয়ে বললো খারাপ সমস্যা তার মধ্যে আপনি অ্যাকশন নিয়ে নিলেন এটা হলো কিছু অথবা কারো কি অন্য কোনো মতলব আছে ছাত্রলীগ ছিল এখানে আপনার আনবেন তাহলে শিবির আনবেন ছাত্র দলকে আনবেন তাহলে লাভটা কি দাঁড়ানো

যাদের বাদ আমি সর্বশেষ যে খবরটা পেলাম যে ছাব্বিশ জনের মধ্যে নাকি মোটামুটি বাইশ জন নিশ্চিত ভাবে বাদ পড়ে যাচ্ছে যদি সেটা হয় এবং তার মধ্যে যদি সাত আট জনই হিন্দু থাকেন তাহলে এই যে আমাদের উপর যে একটা বদনাম আসবে এটা কি আমরা বহন করতে পারবো আমরা সবসময় বলছি যে একটা ঐক্যবদ্ধ জাতি চাই একটা বৈষম্য বিরোধী জাতি চাই এটা কি বৈষম্য করা হচ্ছে না আপনার বৈষম্য দূর করার নামে আর কত বৈষম্য তৈরি করবেন কেন করবেন তাহলে আপনি সব একই যদি বিচার হয় সবার জন্য একই বিচার করেন এই কয়েকটা মানে পঁচিশ ছাব্বিশ জন ছেলে মেয়ের জন্য এটা কেমন বিচার এর আগে দেখলাম এসআই পরীক্ষার জন্য সেখানে আপনার প্রায় তিন চারশো লোককে পাঠিয়ে দিয়েছেন বাড়িতে ভাবুন তাদের জীবনটা কি অবস্থা হয়েছে এরা তো অনেকদিন ধরে প্রস্তুতি নিয়েছিল যদি আওয়ামী লীগ হওয়ার কারণে তাদের বাদ দিতে হয় তাহলে গত পনেরো বছরের যত নিয়োগ হয়েছে সব বাদ দেন এই সময় যত সচিব হয়েছে তাদেরকে বাদ দেন পারলে পরে পুলিশের যত ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদেরকে বাদ দেন এরা তো একদিনও চাকরি করেনি ট্রেনিং এর মধ্যে আছে যারা আওয়ামী লীগের সার্ভিস দিয়েছে তাদেরকে বাদ দেন পারলে পারবেন তো না পারবেন নিরোধের উপর হাত দিতে আপনারা বলছেন যে পুলিশ বিভাগকে আপনারা পুনর্গঠিত করবেন কি উদ্যোগ নিয়েছেন এটা কি পুনর্গঠন করার উদ্যোগ আমি জানি না এসব কথা আদৌ কারো কানে যাবে কিনা কিন্তু আমি মনে করি এ ধরনের বৈষম্য এ ধরনের আমি এটাকে নির্যাতনের পর্যায়ে ফেলব অনেকে আছে এর মধ্যে বিসিএস পুলিশ অফিসার হয়েছে তারা বিয়ে করেছে তারা একাধিক চাকরি ছেড়ে এসেছে একজন দেখলাম যে সাতটা না আটটা চাকরি করেছে তার মধ্যে মেধাবী ছিল চাকরি করেছে এখন তার বয়স হয়ে গেছে বত্রিশ ঠিক সেটা কোথাও চাকরিও করতে পারবে না কি করবে আপনি একটা ফ্যামিলিকে মানে সঙ্গে যত লোক আছে সবাইকে এরকম হতাশার মধ্যে ঠেলে দিবেন এটা আসলে উচিত না আমি মনে করি সরকারের এই বিষয়গুলো মানবিক দৃষ্টিকোণ থেকে বিচার করা উচিত প্রিয় দর্শক এখন পর্যন্ত আল্লাহ হাফিজ